ভাই, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে হুড কিনলে নাকি চুলা ফ্রি দিচ্ছেন?
ভাই জি, হুড কিনলেই চুলা ফ্রি ভাই, চুলা ফ্রি।
হুড কিনলেই চুলা ফ্রি। তো কি হুড থাকবে আর কি চুলা থাকবে?
আপনার এখান থেকে এই হুডটা কিনবেন, ইলসা ইটালির ব্র্যান্ড। এই হুডটা কিনলে আপনি এখান থেকে আমার ডেস্ক থেকে আপনার নির্দিষ্ট কোনো চুলা না, আপনি এসে পছন্দ করে যে কোনো চুলা নিতে পারবেন, যে কোনো চুলা।
মানে যে কোনো চুলা, শুধু এটাই নয়,
তাইলে না 3 বার্নার নিলে 3 বার্নার নিতে পারেন, 2 বার্নার নিলে 2 বার্নার নিতে পারেন, স্টিল নিলে স্টিল নিতে পারেন, গ্রানাইট নিলে গ্রানাইট নিতে পারেন, আপনার ইচ্ছা মতো না, যে কোনো যেটা পছন্দ হবে সেটা আপনি নিতে পারবেন ভাইয়া।
আপনার সুইটেবল যেটাই পছন্দ হবে। ভাই, হুড কি আবার ইনভার্টার সিস্টেম আছে?
অবশ্যই ভাই ইনভার্টার সিস্টেম আছে, ঠিক আছে, একবার ইনভার্টার সিস্টেম।
ওরে দেখেন চমৎকার,
আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল ভাইয়া, হ্যাঁ voice control, motion sensor plus touch, তিন ভাগে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন আপনার।
ভয়েস কন্ট্রোল হবে, মানে তিন ভাবেই কন্ট্রোল করা যাবে। ওকে,
আর এসব সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা কিন্তু ভাইয়া বিএলডিসি মোটর। যদি কখনো আপনার মোটরটা আপ ডাউন করে, আপনার মোটরটা সম্পূর্ণ আপনার সেফ থাকবে, আপনার হুডটা সম্পূর্ণ সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মফস্বলে ইউজ করতে যাচ্ছেন, গ্রামে পল্লী এলাকায় যারা ইউজ করতে, তারাও কিন্তু হুডটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
যখন অনেকবার কারেন্ট যায় আসে তাও কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করবে না, না এটার উপর করবে না।
প্রেশার ক্রিয়েট হবে না।
আর এটা কিন্তু যে মোটরটা আছে ভাই, সম্পূর্ণ কিন্তু আপনার কপার মোটর, তাও আবার মোটা তামার কপার, ঠিক আছে।
ওকে,
এটা আপনার খুবই হেভি। আর এটা সাকশন পাওয়ার যেটা পাচ্ছেন সম্পূর্ণ 3500 সাকশন পাওয়ার, আর 3500 সাকশন পাওয়ার।
3500 সাকশন পাওয়ার।
আপনি যদি 15 ফিট বাই 15 ফিটও কিচেন হয়, আপনি যদি এট এ টাইমে 5 বার্নার গ্যাস ওভেন প্লাস একটা ডিপ ফ্রায়ার ইউজ করেন, তাও কিন্তু আপনার কিচেনটাকে সুরক্ষিত রাখবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে ভাইয়া কি, আপনার রান্না করলে কিন্তু আমাদের মা বোনরা কিন্তু অনেক অসহ্য বোধ করে, সামনে গরম আসতেছে, গা ঘামে, শরীর ঘামে, হ্যাঁ এটা কিন্তু টেম্পারেচার আমাদের রান্নাঘর হাই হয়ে যায়। যখন আপনি
আবার দেখা যাচ্ছে রান্নাঘরের টেম্পারেচারটা কিন্তু গিয়ে বেডরুমে পর্যন্ত পৌঁছে যায়, বেডরুমও গরম হয়ে যায়,
বসে যায়, আপনি যখন এটা ইউজ করে রান্না করবেন, আপনার প্রেজেন্ট টেম্পারেচার প্লাস বাইরের টেম্পারেচার সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ রাখবে, সমান রাখবে, কোনো ধরনের আপনার রান্নাঘরটা হিট করবে না।
সমান থাকবে। ওকে ওকে,
এর সাথে আরেকটা ফ্যাসিলিটি আছে স্মোক সেন্সর। স্মোক সেন্সরের কাজটা কি, অনেক ক্ষেত্রে আমাদের বাসায় বাচ্চা আছে, এভাবে চুলা ছেড়ে চলে গেল, চুলা ছেড়ে চলে যায়, হ্যাঁ বাচ্চারা থাকে চুলা ছেড়ে অনেকেই চলে যায়, তখন যদি গ্যাসটা লিকেজ করে, যদি এভাবে লাইন করা থাকে অটোমেটিক এটা রান করবে
স্মোক আচ্ছা, বা মনের বলে আমরা অনেকেই চলে গেলাম। আচ্ছা, এইভাবে লাইন দেওয়া থাকলে কি বিল বেশি তো আসবে না?
না। এইভাবে লাইন থাকলে আপনি কখনোই কোনো ধরনের ইলেকট্রিসিটি যাবে না, কারণ এটা আপনি রান করবেন, যখন আপনি রান করবেন তখনই আপনার ইলেকট্রিসিটি বিল যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তখন ইলেকট্রিসিটি নেবে।
সো এটাতে ফ্যাসিলিটি আমি একটু ছেড়ে দেখাই এটাকে। হ্যালো চিমনি,
এই দেখেন
হাই স্পিড, রান হয়ে গেছে, হ্যাঁ কোনো ধরনের নয়েজ নাই কিন্তু।
রান হয়ে গেছে।
আর এখন যে নয়েজটা সেটা কিন্তু আপনার বাতাসের নয়েজ, যখন আপনি পাইপ দিয়ে এটা এক্সিট করবেন তখন আপনি এই নয়েজটা পাবেন না ভাইয়া, হ্যাঁ তখন এই নয়েজটাও থাকবে না, শব্দটাও থাকবে না।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, বাতাসের পাইপ দিয়ে যখন ঘরের বাইরে দিয়ে দিবে তখন কিন্তু আর শব্দটা থাকবে না। এটা কি অটো হিট ক্লিন সিস্টেম আছে ভাই?
Auto heat clean system. Hello chimney, hello chimney, chimney off,
হয়ে যাও।
hello chimney, heat clean, hello chimney. দেখেন ক্লিন সিস্টেমটা কিন্তু আপনার চালু হয়ে গেছে।
ওকে,
আমি মুখে বলছি ক্লিন সিস্টেমটা চালু হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু অফ করতে পারবেন হাতের মাধ্যমে। অন করলেন, আমি সেন্সরে অন অফ করলাম, অফ হয়ে গেল, চালু করলাম, এই যে আপনার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের এই দিক থেকে একবার দেই, একবার দিলে প্রতি মিনিট মানে অফার সময় একবার করে হিট কিংটা চালু হবে।
আচ্ছা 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 আচ্ছা।
হিট কিংটা চালু হলে কিন্তু কি হবে, এটা মনে করুন আপনার যে প্রেজেন্ট যে ময়লাটা টানছে, আপনার এখানে যেটা জমছে সেটা কিন্তু সাথে সাথে বাতাসের মাধ্যমে পাইপ দিয়ে এক্সিট করে দেবে এটা।
পাইপ দিয়ে বের করে দিবে।
আর আপনি যখন দুইবার এটা দিবেন তখন কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে ভাইয়া।
ওকে, তো এটা সাইজটা কতটুকু এবং চুলা থেকে কতটুকু উপরে রাখতে হবে?
এটা সাইজ হচ্ছে ভাইয়া, এটা চুলা থেকে ডিস্টেন্স হচ্ছে ভাইয়া আপনার স্ট্যান্ডার্ড সাইজ আপনার 24 থেকে 36 ইঞ্চি, যে কোনো হাইটে লাগাইতে পারেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের মা বোনদের হাইট কিন্তু সবার একরকম না।
Right right.
আমি যদি আমার নির্দিষ্ট অনুযায়ী যদি সেট আপ করতে হয়, দেখা যাচ্ছে আমার মা বোনদের হাইট একরকম না, অনেক ক্ষেত্রে কেউ লাগুর পায়, হ্যাঁ হ্যাঁ, আপনি জানালা থাকলে কোনো সমস্যা নেই, বসাতে পারবেন।
অনেকে চুলার সাথে জানালা থাকে, ঠিক আছে,
আর চুলার থেকে এটা 24 থেকে 36 ইঞ্চি ডিস্টেন্স আপনার লাগাতে, যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন।
চমৎকার। তো এখন আমরা প্রাইজে যাবো ভাইয়া।
এটার যে প্রাইস হবে মাথা নষ্ট প্রাইস দিব ভাইয়া, মাথা নষ্ট প্রাইস।
মাথা নষ্ট, একটা তো হচ্ছে হুড কিনে চুলা ফ্রি দিচ্ছেন, আবার প্রাইজও দিবেন কম।
হুড কিনলে চুলা ফ্রি। এই হুডটা আপনি সচরাচর বাংলাদেশের মার্কেটে আপনি দেখবেন হুডটার প্রাইস কত, আরো অন্য কোম্পানিরও আছে হুডের প্রাইস কত।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা
30,000 টাকা দিয়ে আপনি হুডটা কিনবেন।
আচ্ছা,
হুডটা কিনলে আপনি চুলা যে কোনোটা নিতে পারেন ভাইয়া, চুলা ফ্রি।
ও চুলা ফ্রি। আচ্ছা, সেটা যে কোনো চুলাই হোক আপনি নিতে পারবেন আপনারা।
যে কোনো চুলা আপনি 3 বার্নার 2 বার্নার যে কোনো চুলাই আপনি নিতে পারবেন। আপনি নির্দিষ্ট কোনো চুলা না, আপনি যে কোনো চুলা নিতে পারবেন 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। অর্ডারটি কিভাবে করবো ভাইয়া?
আর আরেকটা বিষয় বলে দিই ভাই, এটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 8 বছরের ভাইয়া, 8 বছরের parts replacement guarantee, 8 years replacement parts replacement.
হ্যাঁ, 8 বছরের replacement guarantee, parts replacement guarantee.
জি, আপনি 8 বছর যদি মোটরের সমস্যা মোটর চেঞ্জ করে দিব, প্যানেল সমস্যা হলে প্যানেল চেঞ্জ করে দিব, হ্যাঁ লাইট সমস্যা হলে লাইট চেঞ্জ করে দেবো, এমন না ফুল বডি রিপ্লেস করে দেবো, পার্টস চেঞ্জ করে দেবো আপনাকে ভাইয়া, ঠিক আছে।
Okay, আচ্ছা, যেখানে সমস্যা হবে সেখানে চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো অর্ডারের প্রসেস একটু দর্শকদের বলে দিন।
আমাদের অর্ডারের প্রসেস হচ্ছে আপনি তাহলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে আসতে হবে হাতিরপুল ব্র্যাক ব্যাংকের পাশে ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টস ISP তে। আর যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখতেছেন তারা ঘরে বসে প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারেন। ওই ক্ষেত্রে কি হবে, আপনি প্রোডাক্টটা দেখে শুনে বুঝে আমাদেরকে সামথিং কিছু ডাউন পেমেন্ট করে দিলেন, ডাউন পেমেন্ট করার পর আপনি বাদ বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় চলে যাবে, আপনি ওখানে দেখে শুনে বুঝে ওখানে পেমেন্ট করে দিতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, যারা চাচ্ছেন সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন।
জি, সরাসরি।
ওকে, তো দর্শক আজ এ পর্যন্তই। আল্লাহ।